শীতের আমেজ পড়ে গিয়েছে, সেই জন্য গোপাল ঠাকুরের জন্য শীতের নতুন জামা কাপড় কেনা হয়ে গেছে। আজকে আমি তোমাদের দেখাবো সেই জামা কাপড়গুলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বিকেল 4টার দিকে আমি একটু শুয়েছিলাম, তখন মনে হলো যে আমি 10-15 মিনিট হয়তো ঘুমিয়েই পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি প্রায় 4:30টায় বাজে, কিন্তু এদিকে প্রায় অন্ধকার হয়ে আসছে। সেই জন্য তাড়াহুড়ো করে উঠে পড়লাম, আর একদমই ঘুমাইনি। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম। আর আজকে হ্যাঁ, যেটা তোমাদের বললাম নতুন জামা কাপড় কেনা হয়েছে, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে কালকে যাব একটু বাপের বাড়িতে, কারণ বর্তমানে যে ভোটের কাজ চলছে তার জন্য একটু দরকার আছে, সেই জন্য আর কি যাওয়া। বাইরে চলে এলাম সন্ধ্যাবাতি দেওয়ার জন্য। আর প্রদীপ তো খালি এভাবে দিতে নেই, সেই জন্য একটা ফুলের ওপর দিলাম। আমাদের বাড়ির গাছেরই ফুল, অনেক ফুল হয়েছে, আর বেশিরভাগ ফুল সকালবেলা উঠোনে মাটির মধ্যে পড়ে, সেগুলো দিয়ে তার পুজো দেওয়া যায় না, গাছের একটা কোনায় ওগুলো রেখে দিই। সন্ধ্যাবাতি দেওয়ার পর আমি চলে এলাম ঘরে। এখন কিন্তু বেশি একটা সময় না, বাজে প্রায় 5টা, কিন্তু বাইরে দেখে মনে হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছে। এদিকে ভাইফোঁটায় আমার দাদা আমাকে একটা কুর্তি দিয়েছিল, সেই কুর্তিটাই ভাবলাম আজকে সেলাই করি, কালকে এই কুর্তিটা পরেই বাড়িতে যাব। কিন্তু যখন কুর্তিটা আমি উল্টো করলাম তখন দেখি এই পাশে কিছু পেপারের মতন, কিন্তু আমি বুঝতে পারছিলাম না এই পেপারগুলো রাখবো না ফেলে দিব। কিন্তু পরে মনে হলো এগুলো যদি জলে ভেজে একদম কুচকে খারাপ হয়ে যাবে, তার থেকে ভালো আমি এখনই খুলে দিই। আচ্ছা তোমরা আমাকে জানিও এটা খোলাটা ঠিক হলো নাকি এটা লাগানোই ভালো ছিল।
সেলাই করতে করতেই না আমি একটু লেবু জল বানিয়ে আনলাম। এই দেখো লেবুর কোয়াগুলো উপর দিয়ে ভাসছে, আর লেবুর যে বীজ বা দানা সেটাও রয়েছে। মানে আর সহ্য হচ্ছে না, পেটের ভেতর না কেমনটা গ্যাস গ্যাস ফিলিং হচ্ছে, মানে মনে হচ্ছে যেন অম্বল হয়ে গেছে প্রচুর। আজকে রাত্রে আমরা একদমই ভাত খাবো না, গলাটা একদম শুকিয়ে আসছে। সেলাইটা হয়েছে মোটামুটি, আর একটু বাকি, তাহলে করলেই হয়ে যায়। এখন শুধুমাত্র এই শরবতটা খাবো, চিনিটা গোলার অপেক্ষায় আছি। এক টুকরা লেবু দিয়েছি, চিনি আর একটু লবণ দিয়েছি। এটা পুরোটা খাওয়ার পর শুধু আজকে রাত্রের খাওয়ার ডিনার এটাই ধরো আমার, ভাত আর খাবো না। রান্না করার আছে এরপর অবশ্য, এখনও 6টা বাজেনি, দেখা যাক। গোপাল ঠাকুরের শয়ন দেওয়ার আছে, শয়ন দেওয়ার পর আমি যাব রান্নাঘরে, কিন্তু তার আগে এটা আমি কমপ্লিট করি। আচ্ছা এরকম অম্বল হয়ে গেলে কি করা উচিত বলো তো? আমার গলাটা একদম শুকিয়ে যাচ্ছে বারবার।
নিজের এই ছোটো ছোটো কাজগুলো কিন্তু নিজে করলেই ভালো। যেমন এই কুর্তিটাকে যদি সেলাই করতে যেতাম তাহলে আমাদের বাজারে 50 টাকা নিত, এর থেকে ভালো আমি একটু কষ্ট করে সেলাই করে নিলাম। যদি অন্য কোনো কিছু হতো তাহলে হয়তো সেটা আমাদের সেলাই করতে যেতে হতো, কিন্তু এটা ছোটো ছোটো কাজ নিজেরাই করা যায়। হ্যাঁ, ফাইনালি চলে এলাম, যেটা তোমাদের বলেছি আমাদের গোপাল ঠাকুরের জন্য কেনা হয়েছে নতুন কিছু জামা।
প্রথমটার কালার দেখো, তার সাথে ডিজাইন সব কিছু মিলে অসাধারণ। আর দুই নাম্বার যেটা আছে সেটা কিউট। হ্যাঁ সত্যি জামাটাই কিউট, তার মধ্যে যে ডিজাইনগুলো আছে মিকি মাউসের সেটা একদম বলার বাইরে এত সুন্দর। আর টুপির ওপরে ছোট্ট একটা ডিজাইন আছে যেটাকে সব কিছু মিলে খুব ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। এরপরে আমি সব কিছু ভালো করে গুছিয়ে রেখে দিলাম। এর সাথে একটা মালাও ছিল নাকি কী ছিল আমি বুঝলাম না, সেটা আমি তোমাদের পরে ভিডিওতে দেখাবো। চলো আজকের জন্য এতটাই, টাটা।